আজ আমি এই নষ্ট TWS দিয়ে একটি ব্লুটুথ রিসিভার বানিয়ে দেখাবো, যা দ্বারা আপনারা সাধারণ হেডফোনকে ব্লুটুথ হেডফোনে রূপান্তর করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এর ভিতর যে কোনো একটি TWS নেব। এটি খোলা খুবই সহজ, শুধু এক পাশে আলতোভাবে চারা দিলেই খুলে যাবে। আমাদের এর ভিতরের সার্কিট বোর্ডটি প্রয়োজন। আমাদের এই সার্কিটটি প্রয়োজন পড়বে। এটিতে চারটি তার রয়েছে, দুটি হলো স্পিকারের এবং দুটি হলো ব্যাটারির। এরপর আমাদের একটি অক্স পোর্ট প্রয়োজন। এটি আপনারা যে কোনো নষ্ট মোবাইল থেকে খুলে নিতে পারবেন। একটি মাইক্রো ইউএসবি পোর্ট প্রয়োজন পড়বে এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি। আমি আগে থেকেই রিসিভারের বক্সটি বানিয়ে নিয়েছিলাম। তো চলুন এর ভিতর ব্যাটারি ফিট করা যাক। আমরা অক্স পোর্টের দুই প্রান্তে স্পিকারের তার দুটি সোল্ডারিং করে নেব। এরপর আমরা ব্যাটারির দুটি তারও সোল্ডারিং করে নেব। চার্জিং পোর্টটির নেগেটিভ এবং পজিটিভ দেখে সোল্ডারিং করে নেব এবং এরপর যে অংশে আমাদের টাচ কাজ করে সেখানে আমরা চিকন তামা সোল্ডারিং করে নেব। দেখুন, এটা স্পর্শ করলে ব্লুটুথ রিসিভারটি অন হবে এবং আবার স্পর্শ করলে ব্লুটুথ রিসিভারটি অফ হয়ে যাবে। এটিকে ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে নেব এবং এর ওপরের অংশটিও লাগিয়ে নেব। আমি এখানে একটি ছিদ্র করেছি যাতে এর ভিতরকার লাইট ভালোভাবে আমাদের দেখা যায়। আমাদের ব্লুটুথ রিসিভারটি তৈরি হয়েছে। দেখুন, এটা স্পর্শ করলে রিসিভারটি বন্ধ হয়ে যাবে এবং আবার স্পর্শ করলে রিসিভারটি চালু হয়ে যাবে। আমি এর সামনে মাইক্রো ইউএসবি এবং অক্স পোর্টটি লাগিয়েছি।
এটির মাধ্যমে আপনারা যে কোনো সাধারণ হেডফোনকে ব্লুটুথে রূপান্তর করে নিয়ে চালাতে পারবেন। তো আজ এইটুকুই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন এবং কমেন্টে বলে যান ভিডিওটি কেমন হয়েছে। তো আজ এইটুকুই।